হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। কবিতা লাইফস্টাইলে আরও একটি ব্লগ ভিডিও তোমাদের সবাইকে স্বাগত। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো আজকে একটা সারাদিনের ব্লগ ভিডিও দিলাম তোমাদের কাছে। অনেক দিন তো ভিডিও দেওয়াই হয় না। তো দেখতেই পাচ্ছ মা সকাল সকাল সবজি কাটতে বসে গেছে, আর আমারও তখন চান হয়ে গিয়েছিল। তো ওই যে অনিতার বাবা দাঁড়িয়ে আছে, ওদিকে অনিতা কাচাকুচি করছে। আর এদিকে দেখো সকাল সকাল তোমাদের এই গোলাপ সুন্দরীর সাথেও আলাপ করিয়ে দিলাম। তো আমাদের বাড়িতে নতুন সদস্য আন্টি নিয়ে এসেছে এগুলো কিনে। তো গোলাপের কালারগুলো এত সুন্দর, এত মিষ্টি, তো খুব সুন্দর লাগছে কালারগুলো। আর তোমাদেরকে একটু দেখিয়েও দিলাম, দেখো খুব সুন্দর লাগছে কালারগুলো। তো দুদিন হলো ওরা এসেছে আমাদের বাড়িতে। আর ওইদিকে দেখো সব লোকজনেরা যাওয়া আসা করছে, কারণ হচ্ছে আমাদের ওপরে আজকে বিয়েবাড়ির হল ভাড়া নিয়েছে। তো তেইশে জানুয়ারি বিয়েবাড়ির হল ভাড়া নিয়েছে, ওই জন্য সব ডেকোরেশনের কাজ চলছে নিচে। ওই যে সিংহাসন এসেছে, গণেশ ঠাকুর এসেছে, তো ওগুলো সব রাখা আছে। আর আবির আর জিয়া ওদের সাথে খালি গল্প করছে করছে। আর এই যে দেখো আমি গোপুসোনাকে এবার চান করাবো। তো গোপুসোনা অনেকদিন হলো বাইরে বেরোয় না, ঘরেতেই থাকে, যা ঠান্ডা পড়েছে। তো ওকে ভাবলাম আজকে একটু বাইরে বের করব আমাদের ঠাকুরতলায়। তো চান করিয়ে দিয়েছি, চান করিয়ে আমি নিয়ে আসছিলাম, তো আবির আমার কোল থেকে নিয়ে নিল, বললো আমি নিয়ে যাব আমি নিয়ে যাব বলে ও নিয়ে এসছে। আর এই দোলনাটা এনে রেখে দিয়েছি মনসাতলায়, ওকে দোলনায় বসিয়ে দিলাম গোপুসোনাকে। দেখো তো খাবার দিয়ে দিলাম, সকালের খাবারটা ওকে দিয়ে দিলাম, চান টান করিয়ে ঘুম থেকে তুলে। তো কেমন লাগছে গোপুসোনাকে অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে। আর এদিকে দেখো গোপুসোনাকে চান করিয়ে আমি চলে এলাম ছাদে। তো কাচাকুচি করেই রেখেছিলাম, আসা হয়নি। ভাবলাম যে গোপালকে তুলে চা ওকে খাবার দিয়ে তারপরে আসবো। তো দুদিন হলো সেরকম রোদই বেরোচ্ছে না, তো একদিনের জামা কাপড় দুদিন ধরে শুকোচ্ছে, তো কিছুতেই শুকোতে চাইছে না। আজকে কালকে থেকে যা হোক রোদ্দুরটা উঠছে বেশ ভালোই। তো আজকেও বেশ আমি কাচাকুচি করেছি অনেকটাই, যেহেতু রোদটা উঠেছে দেখে। তো রোদের দেখা না থাকলে ঠিক কাচাকুচি করতেও ভালো লাগে না, শুকোতে চায় না, কিছু নয়। আর শীতকালে রোদ না উঠলে মনটাও একদম মরা হয়ে থাকে। শীতকালে যদি ব্যাস সুন্দর রোদ্দুর ওঠে তো মনও ফুরফুরে থাকে। আর এদিকে দেখো শুকনো দেওয়া হয়ে গেছে। তোমাদের একটু আমাদের ছাদ থেকে রাস্তার ধারটা দেখিয়ে যে ওই যে দূরে দেখো ধোঁয়া উঠছে। তো প্রতি বছর শীতকালে আমাদের এখানে গুড় তৈরি করতে আসে, তো মুর্শিদাবাদ থেকে মনে হচ্ছে আসে। তো খেজুর গাছে, অনেক খেজুর গাছে সেগুলো টিন বেঁধে রাখে, ওগুলো নিয়ে এসে খেজুর রসটাকে নিয়ে এসে ওরকম ফুটিয়ে ফুটিয়ে গুড় তৈরি করে। তো আমরা কোনো দিন এখান থেকে কিনে খাই না, ঘরের সামনে হলে যা হয় আর কি। তো দূর দূর থেকে অনেক লোকেরা কিনে কেনা মানে গুড় কিনতে আসে।
তো পায়রাগুলোকেও একটু দেখিয়ে দিলাম, অনেক দিন তোমাদেরকে দেখানো হয়নি। আর বাচ্চাও হয়েছে, ডিম পেড়েছে, তো খাবার দিয়ে দিলাম। সকালবেলার এই কাজটা আমার ডিউটি পড়েছে, তো এই কাজটা আমার মানে আমার দায়িত্ব পড়েছে যে সকালবেলা খাবারটা দেওয়া। সকালবেলা এখন আর পায়রা ছাড়া হয় না, কারণ হচ্ছে প্রচণ্ড ওপরে কুয়াশা থাকে না, আর ওগুলো ওদেরকে বেলায় বারোটার সময় করে ছাড়া হয়। তো খাবারটা দিয়ে আবার দরজাটা দিয়ে রাখি। চলে এলাম নিচে। আর কিছুটা সবজিও কাটা হয়ে গেছে মায়ের। আজকে হবে হচ্ছে চর্বি দিয়ে, কিছু কিমাও আছে দেখো, চর্বি দিয়ে পালং শাক চচ্চড়ি। তো নিরামিষ পালং শাক পালক পালং শাক চচ্চড়ি খেতে খুব ভালো লাগে, কিন্তু আমাদের বাড়িতে সচরাচর নিরামিষটা হয় না। যখনই পালং শাক হবে এই চর্বি দিয়ে, ছেলেদের আবদার, আর বাড়ির ছেলেরা যেটা বলবে সেটাই তো শুনতে হবে না, বউয়েদের কথা কি কিছু মানে যায় আসে? তো বাড়ির ছেলেদের আবদার, তো ওরা বেশি চর্বি দিয়ে পালং শাক খেতেই পছন্দ করে। তো দুটো গ্যাস ফাঁকা ছিল, একদিকে সবজিটা ভেজে নিচ্ছি আর একদিকে চর্বিটাকে কষে নিচ্ছি। নাহলে একদিকে যেহেতু দুটো গ্যাস ফাঁকা আছে, নাহলে একদিকে করতে প্রচণ্ড দেরি হয়ে যায়। আবার হবে হচ্ছে মাংস হবে আবার, আর হিমচের বড়া হবে, তো অনেক রকম রান্না হবে, তাই একদিকে সবজি। আর আজকে অনেকটা পালং শাক ছিল, তো অনেকজন খাবেও বলেছিল সেই জন্যে। আর এদিকে দেখো অনিতা বসে পড়েছে হিমচেটা বাছতে। আমার কর্তামশাই আবার হিংচে এনেছে, হিংচের বড়া খেতে ইচ্ছা করেছে, তো হিংচে নিয়ে এসেছে, হিংচের বড়া হবে বেসন দিয়ে। আর ওদিকে বাপিরা সব গল্প করছে।
হ্যাঁ, আর ওইদিকে মাছগুলো জলাগুলো ইট ইট কাটা হবে।
ছেলেটারও বারো
ইট কেটে
তুলেছি, সকালবেলা তুলেছি।
ইট ওখান থেকে।
তো চলে এলাম আবার রান্নাঘরে। দেখো এখানে হচ্ছে খুব একটা মাংস নেই, শুধু গলার পিস করা আছে ছোট ছোট, আর মেটে আছে, আর কয়েক পিস মাংস আছে শুধু, সেইগুলো হবে। তার জন্য পেঁয়াজটা ভেজে নিচ্ছি, আর শাক চচ্চড়ি আমার হয়ে গেছে। তো পেঁয়াজ ভেজে নিচ্ছি, পেঁয়াজ টমেটো একসাথেই দিয়ে দিয়েছি, কাঁচা লঙ্কা দিয়েছি চারটে। আর এদিকে একটু বসিয়েছি মসুর ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে একচোটে বসিয়ে দিয়েছি। বড়দাদা খাবে আলু ভর্তা।
এবছরও এই শোভাযাত্রা আন্দুল পরিক্রমা করে এখন চাঁদনি বাগান দিয়ে আমাদের এলাকার মধ্যে দিয়ে ধীরে ধীরে আশ্রম অভিমুখে রওনা দিচ্ছি। আশ্রমের পক্ষ থেকে আপনাদেরকে এই শোভাযাত্রা এই শোভাযাত্রায় শোভা পাচ্ছে ভগবান রামকৃষ্ণ পরমহংসদেবের প্রতিকৃতি, শোভা পাচ্ছে জগৎজননী মা সারদা দেবীর প্রতিকৃতি।
টুনির বন্ধু। এতক্ষণ যেটা দেখলে সেটা হচ্ছে আমাদের এখানে শোভাযাত্রা বেরিয়েছে তেইশে জানুয়ারি উপলক্ষে। তো রান্নাটা যাও করে গ্যাস আস্তে করে দিয়ে আমরা সবাই মিলে ছুটে চলে এসেছি দেখবো বলে। তো শাঁখও বাজিয়েছি, মা বলছিল একটু শাঁখ বাজাবে শাঁখ বাজাবে। আর প্রতি বছর এই শোভাযাত্রাটা যায়, আমাদের সামনেই সারদা আশ্রম আছে, সেখান থেকেই শোভাযাত্রাটা বের হয় নেতাজির জন্ম উপলক্ষে, তেইশে জানুয়ারি উপলক্ষে। তো আবার আমরা চলে এলাম দেখো রান্নাঘরে। তো এই বড়াটা ভা মানে তখন বড়াটা ভাজিনি, তো এটা বসিয়ে রেখে চলে গিয়েছিলাম। মাংসটা এদিকে হচ্ছে, মাংসটা আস্তে করে দিয়ে ডালটা আস্তে করে দিয়ে চলে গিয়েছিলাম। তো এসে আবার এগুলো সব করছি, আস্তে করে দিয়ে চলে গিয়েছিলাম গ্যাসটা, না হলে তো পুড়ে যেত। অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। আর এদিকে বড়াটাও ভেজে নিচ্ছি, হিমচের বড়াটা অনিতা ভালো করে বেসন দিয়ে কাঁচা লঙ্কা দিয়ে পেঁয়াজ দিয়ে মানে ম্যারিনেট করে রেখেছিল সুন্দরভাবে। তো আমি ভেজে নিচ্ছি, ওই ভাজবে বলেছিল, তো আমি ওকে বললাম যে আমি ভেজে দিচ্ছি। আর এদিকে দেখো এই শাক চচ্চড়ি হয়ে গেছে, পালং চর্বি দিয়ে পালং শাক চচ্চড়ি, এখানে হচ্ছে চিকেন কষা, আর এখানে আছে মুসুরির ডাল, অল্প করে হয়েছে।
দেখো বন্ধুরা, আমাদের ও বিয়ে বাড়ি হচ্ছে ওপরে, তো সকালের ভিডিও দেখিয়েছিলাম। আর এটা হচ্ছে সন্ধেবেলা, তো সাজানো কমপ্লিট হয়ে গেছে, এখনো বউ আসেনি। তো অনিতা এসেছে সন্ধে দেখাতে, আমাদের ওপরে ঠাকুর ঘরে সন্ধে দেখাতে এসেছে। তো আমিও একটু চলে এলাম, ভিডিও করে নিলাম। দেখো কীরকম সাজিয়েছে, আর নিচে গেট হয়েছে, এখানে বউ বসবে। আর এদিকে দেখো স্টলে সব কি সুন্দর ব্যবস্থা। ওই এইটা আবার কি হবে রে? পকোড়া গরম গরম ভাজবে, কিন্তু আমরা গন্ধ শুকবো। আচ্ছা এখানে গরম করে দেবে, আমরা গন্ধ শুকবো, আমরা তো পাবো না। দেখো এই ডেকোরেশনটা কত সুন্দর, এখানে জল, আর এখানটা কফি দেবে, এই যে কফির মেশিন বসে গেছে। আর কি সুন্দর সাজিয়েছে, এরকম এরকম কাপে করে কফি দেবে দেখো।
দেখো বউ বসার আগে আমি বসে পড়েছি, কেমন লাগছে বলবে? খুব ঠান্ডা পড়েছে, শীতকালে সব কেমন সেজে, কেউ সোয়েটার পরে কি না পরে এটাই দেখার। তুই একটু আয় এখানে। এই যে অনিতাও বসে পড়েছে। এই না অনিতা এখন বসে নে, ও দাঁড়িয়ে আমাকে একটা ফুল দিল গিয়ে।
বসবি তো কবে বসেছে কি বসতে
বউ বসার আগে আমরাই একটু উদ্বোধন করে দিলাম আজকে।
সন্ধে দেখাতে এসে আমি এখানে এসে বসে পড়ছি।
ভালোই হয়েছে সাজানোটা, উঠে পড়লাম, ভালো হয়েছে। সিংহাসনটাও খুব সুন্দর। ওইখানে সন্ধে দেখাচ্ছে, ওই ঘরে আমাদের ঠাকুর থাকে। তো এর আগের ভিডিওতে তোমরা দেখেছো, চলে আয় দেখিয়ে দে। এই যে অনেক লোকজন এসে যাবে তো, তাই লোকজন আসার আগেই মানে সন্ধেটা দেখিয়ে দিয়ে যাচ্ছে। সন্ধেও হয়ে গেছে কিন্তু এখনো বউ আসেনি, তো লোকজন এসে গেলে আমাদের ওপরে আসতে একটু অসুবিধা হবে, সেই জন্যে ভক্তি ভরে সন্ধ্যা দেখাচ্ছে ও এই ঠাকুরটা। কিছুর ওপর রাখতে বললি তো রাখে না,
বলছে এমনি কাঠের ওপর বললে ওখানে দেখ, শুনলাম যেটা হলুদ কাপড়ের ওপর শুনেছিলাম, নিজেদের রাখবেন না, হলুদ কাপড়ের ওপর রাখবেন।
হ্যাঁ দেখো এই দিকটা খাওয়ন দাওনের ব্যবস্থা করা হয়েছে, তো সব টেবিল সাজানো হয়ে গেছে। আর এই দিকটা বউ বসবে, এই দিকটা খাওয়ানো হবে। তো ওখানে রান্না হচ্ছে, আর বেশি দূর যাব না, কেউ দেখতে পেয়ে যাবে আমরা ভিডিও করছি, তো আমাদের তো নিমন্ত্রণ নেই। দেখো কেমন সাজিয়েছে বলবে, ভালোই ডেকোরেশন করেছে বিয়েবাড়ি। আমরা তো আসতে পারবো না, আমরা এই ফাঁকা টাইমে একটু ঘুরে গেলাম। আমরা খালি খাবারের গন্ধ শুকছি সকাল থেকে। ওই যে জিয়া এসে চলে এসছে, জিয়া আবার বসে আছে। এখন আবির ঘুমাচ্ছে তাই ও আসতে পারেনি। ও সকালবেলা দুবার তিনবার একা একা উঠে চলে এসছে। আর এই যে টুনিও বসে পড়েছে, জিয়াও বসে পড়েছে। তো ও বায়না করতে, আবির এখনো ঘুম থেকে ওঠেনি তাই। চ নিচে চ, এবার চলে যাই।
এখানটা একটু দেখিয়ে দে, এখানটা একটু এসে দেখিয়ে দে, পকোড়া ম্যারিনেট হচ্ছে।
সত্যি বলছো? একশো খানা ফুচকা আছে, কত করে ভাগে পড়বে?
এটা ডিম না পাখি ইয়ে? এই নুনে হয়ে যাবে তো? এই আদা রসুনের পেস্ট দাও তো। এই নুনে হয়ে, আমার হাত তো এ হয়ে আছে।
এই তো তোমার পেছনে আদা রসুন। ওইদিকে কি করছে? ওইদিকে কি করছে?
ওরা দেয় আমি জানি। এই গোলমরিচের প্যাকেটটা কোথায় রেখেছি?
তো বন্ধুরা দেখো সন্ধেবেলা সব রান্না বান্নার ব্যবস্থা হচ্ছে। আমি ওদিকে আটা মেখে রুটিগুলো বেলে দিচ্ছি, আর ছোটদা করবে একটু পকোড়া, তাই পকোড়াটা ম্যারিনেট করে নিচ্ছে। আর এখানে ফুচকা নিয়ে এসছে, তো ফুচকাগুলো খাওয়া হবে। তো অনেকটাই ফুচকা নিয়ে এসছে, তো সবাই মিলে আমরা খাবো কাজ সেরে নিয়ে। আর ছোটদা ওদিকে পকোড়ার এটা করে নিচ্ছে, সব কিছু পেস্ট করে নিচ্ছে। আর ওপরে পকোড়া হচ্ছে, ফুচকা হচ্ছে। তো আমরা কি শুধু গন্ধই শুকে যাবো, আমরা খাবো না? তাই বাড়িতেও পকোড়া হয়ে গেল, আর ফুচকাও নিয়ে চলে এসেছে ছোটদা। তো খাবো আমরা সবাই। তো রান্নাবান্নাটা সেরে নিয়ে খাবো। আর আজকে রাত্রিরে হচ্ছে রুটি আর চিকেন। তো সকালেও চিকেন হয়েছে আর রাত্রিরেও চিকেন হচ্ছে, চিকেন কষা আর রুটি। তো এই ছিল রাত্রিরের মেনু। এদিকে গুল্লু দেখো ফুচকা খাচ্ছে, আর ওদিকে মানিও খেয়ে নিল ফুচকা, আমরাও খাবো।
গ্লাসটা নিয়ে গিয়ে বসতো।
পকোড়া ভাজা চলছে এখানে এখন, চিকেন পকোড়া।
চিকেন ফিশ বল না,
রুটি হয়ে গেছে, চিকেন ফিশ বল ভাজা হচ্ছে। ফিশ বল, ফিশ বল মানে তো চিকেন বল ভাজা হচ্ছে।
চিকেন বল।
এই যে বাইরে আবার বিয়ে বাড়ি হচ্ছে, আলো ঝলমল করছে বাইরে। ওপরে বাবা এখানে ফাঁকা হয়ে গেছে, হচ্ছে আর সব খেয়ে নিচ্ছে, হচ্ছে আর খেয়ে নিচ্ছে। ওপরেও পকোড়া হচ্ছে, আমরা কিন্তু গন্ধ শুকিনি, গন্ধ শুকে শুকে আমাদের ঘরেও হয়ে গেল পকোড়া।
ফুচকা
ফুচকাও এসে গেছে, পকোড়াও হচ্ছে।
কফিও খাওয়া হয়ে।
আর এখানে দিদিভাই চিকেন কষা করছে, দুপুরেও চিকেন কষা হয়েছে, দুপুরে গলা হয়েছে, আর এবেলা চিকেন চিকেন কষা। আর এখানে দুধ জাল হচ্ছে।
আর এদিকে সবাই ফুচকা খাচ্ছে, আমরাও খাবো। এই সবে রুটিটা হলো, এবার আমরা খাবো। কাদের দিচ্ছিস? না, আমাদের এখন দিতে হবে না,
কাকিমুনি তো বললো তোমাকে সার্ভ করে দিতে।
আমাকে দিতে হবে না, আমি মুড়ি দিয়ে খাবো। মুড়ি দিয়ে ফুচকা খেতে ভালো লাগে। তো বন্ধুরা দেখো, পকোড়া খেতে খেতে ঘরে চলে এলাম একটু বসতে। তো পকোড়াগুলো খুব সুন্দর খেতে হয়েছে। তো মিক্সিতে পেস্ট করে করা কিমাটাও, আর পেঁয়াজ পেঁয়াজ সব মিক্সিতে দিয়ে বেসন দিয়ে, তো কী করে করেছে ছোটদা দেখলে, ম্যারিনেট করছিল। তো এই যে খাচ্ছি, খুব সুন্দর খেতে হয়েছে। ওপরেও হচ্ছে বিয়েবাড়ি, পকোড়া ফুচকা, আর আমরাও নিচেও করে খেয়ে নিলাম। আমরা কি শুধু গন্ধ শুকবো নাকি খাবারের? তো খেয়ে নিলাম। তো চলো আজকের ভিডিও আর বেশি বাড়াচ্ছি না, অনেকটা বড় হয়ে যাবে। তো চলো আজকের ভিডিও এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করবে, লাইক করবে, আর যারা আমার চ্যানেলে নতুন আছে তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিও, আমার পাশে থেকেও একটু। তো চলো টাটা বন্ধুরা।